এবারের লোকসভা ভোটে সবার নজর যেদিকে ছিল সেটা হলো বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র, কারণ সেখানে লড়াইটা ছিল স্বামী ভার্সেস স্ত্রীর, প্রাক্তন স্বামী ভার্সেস প্রাক্তন স্ত্রী, সৌমিত্র খাঁ ভার্সেস সুজাতা মণ্ডল। জোরদার লড়াই, ভোট প্রচারের রীতিমতো তাদের পারিবারিক কাণ্ডগুলোকেও তুলে নিয়ে এসেছেন সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল, যা নিয়ে কিন্তু একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। কিন্তু শেষ হাসি হেসেছেন জনতার রায়ে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ, তৃতীয়বারের জন্য সাংসদ সৌমিত্র খাঁ। আর তার মধ্যেই মন্ত্রিত্ব পাওয়ার আশা করেছিলেন, দাবি করেছিলেন সৌমিত্র খাঁ। মন্ত্রিত্ব না পেতেই কিন্তু বিস্ফোরক সৌমিত্র খাঁ। বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন সৌমিত্র খাঁ। লোকসভা ভোটের পরপরই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন সৌমিত্র খাঁ। এমনকি অভিষেক ব্যানার্জির প্রশংসা শোনা গিয়েছিল তার গলায়। অভিষেক ব্যানার্জির প্রশংসা করেছেন সৌমিত্র খাঁ। এছাড়াও মমতা ব্যানার্জির সাথে বসতেও তিনি মুখোমুখি বসতেও রাজি আছেন উন্নয়নের স্বার্থে, এমনই কিন্তু দাবি করেছেন সৌমিত্র খাঁ। তাতেই কিন্তু যে জল্পনাটা উসকে গেছে রাজ্য রাজনীতিতে, এবার কি সৌমিত্র খাঁ বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরতে চলেছেন? ফের তৃণমূলে যোগ দিতে চলেছেন সৌমিত্র খাঁ? আর তার মধ্যেই যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে, তৃণমূলের দাপুটের নেতাকে রাস্তায় দেখি প্রণাম করেন সৌমিত্র খাঁ, তাতে কিন্তু জল্পনায় ফের অক্সিজেন জুগিয়েছে। সৌমিত্র খাঁ এবার তৃণমূলে ফিরতে চলেছেন। আর তার মধ্যেই সৌমিত্র খাঁয়ের তৃণমূলে যোগ নিয়ে বিস্ফোরক সৌমিত্রর প্রাক্তন স্ত্রী তথা বিষ্ণুপুরের সৌমিত্রর প্রতিপক্ষ প্রার্থী সুজাতা মণ্ডল। তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল সৌমিত্রর তৃণমূলে যোগদান নিয়ে যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। সৌমিত্র খাঁ তৃণমূলে যোগদান করলে তিনি কি তৃণমূল ছাড়বেন? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যা বললেন সুজাতা মণ্ডল তাতেই কিন্তু একেবারে হইচই তৃণমূলের অন্দরে। লোকসভা নির্বাচনে নামমাত্র ভোটে জয়ী হয়েছেন রাজ্যের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। ৬,০০০-এরও কম ভোটে জয়ী হয়েছেন তিনি। আর জেতার পর থেকেই তিনি লাগাতার আক্রমণ করে চলেছেন বিজেপির রাজ্য নেতৃত্বকে, একই সঙ্গে প্রশংসা করে চলেছেন তৃণমূলের। এহেন পরিস্থিতিতে অনেকেই মনে করছেন সৌমিত্র তৃণমূলে প্রত্যাবর্তন এখন শুধুই সময়ের অপেক্ষা।
কিন্তু এবার সেই প্রত্যাবর্তনের পথে কিছুটা হলেও কাঁটা বিছিয়ে দিলেন তাঁরই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল সুজাতাকেই প্রার্থী করেছিল সৌমিত্রর বিরুদ্ধে। সুজাতা হেরেছেন নামমাত্র ভোটে, কিন্তু সৌমিত্রর তৃণমূল মুখ আচরণ দেখি এখন সেই সুজাতাই তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সূত্রের খবর, শুধু সুজাতাই নয়, বাঁকুড়া জেলা তৃণমূলের একটা বড় অংশই চান না সৌমিত্র তৃণমূলে ফিরুক। তবে এ বিষয়ে রাজ্য নেতৃত্ব নিষেধাজ্ঞা থাকায় মুখে কুলুপ এঁটেছেন জেলা তৃণমূল নেতারা। সৌমিত্র সাম্প্রতিককালের ভোল বদল এখন রাজ্য রাজনীতির ময়দানে বেশ জোরালো আলোচনা হয়ে ঘুরে বেড়াচ্ছে। পাড়ায় চায়ের ঠেক থেকে তৃণমূলের অন্দরও জোর জল্পনা চলছে। ভোট মিটতেই সৌমিত্র বেসুরো হয়েছেন। তার ঘনিষ্ঠদের দাবি, তিন দফার সাংসদ কেন্দ্রে মন্ত্রী না করায় গোসা হয়েছে সৌমিত্রর। সেই সঙ্গে দল তাকে গুরুত্বপূর্ণ পদ না দেওয়াতেও তিনি অখুশি। তিনি এখন চাইছেন বঙ্গ বিজেপির সভাপতি পদ, যদিও সেই পদ মেলার কোনো সম্ভাবনা নেই। এই অবস্থায় তিনি বিজেপির রাজ্য নেতৃত্বকে লাগাতার আক্রমণ করার পাশাপাশি গুণগান করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির, যা থেকে তার তৃণমূলে প্রত্যাবর্তনের জল্পনা শুরু হয়েছে। কিন্তু সেই প্রত্যাবর্তনের ঘটনায় সাফ নারাজ সুজাতা। তার দাবি, তৃণমূলের জেলা নেতাদের একাংশকে হাত করে অন্যায়ভাবে সৌমিত্র জিতেছেন। নিজের যোগ্যতায় তিনি জেতেননি বলে বিজেপি নেতৃত্ব তাকে পাত্তা দিচ্ছেন না। গাড্ডায় পড়ে তাই তৃণমূলের সুনাম করছেন। এটা সৌমিত্র চালাকি ছাড়া কিছু নয়। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আবর্জনাকে গুরুত্ব দেন না, গুরুত্ব দেবেন না বলেও আশা রাখি। ঘটনা হচ্ছে, শুধু সুজাতা নন, বাঁকুড়া জেলা তৃণমূলের একটা বড় অংশই চান না সৌমিত্র তৃণমূলে ফিরুক। এই প্রসঙ্গে জেলারই বড়জোড়া তৃণমূল বিধায়ক অলোক মুখোপাধ্যায় জানিয়েছেন, সৌমিত্র নির্বাচনের আগে তৃণমূলকে যতটা নোংরা ভাষায় আক্রমণ করতেন, এখন ততটাই ভদ্র ভাষায় সুনাম করছেন। ওকে দলে নেওয়া না নেওয়া এসব শীর্ষ নেতৃত্বের বিষয়। সৌমিত্র 2011 সালে কংগ্রেসের কোতুলপুরের বিধায়ক হয়ে 2014-তে তিনি তৃণমূলে যান। ওই বছরেই তিনি তৃণমূলের বিষ্ণুপুরের সাংসদ হন। 2019-এর লোকসভা নির্বাচনের মুখে তিনি বিজেপিতে যোগ দেন। তারপরেই বিষ্ণুপুর কেন্দ্রে বিজেপির সাংসদ হন। এবার বিজেপির টিকিটে জিতলেও ফল প্রকাশের পরের দিনই তিনি অভিষেকের ভোট কৌশলের প্রশংসা করেন। শুধু তাই নয়, বিষ্ণুপুরের উন্নয়নে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও সাক্ষাৎ চান, এমনটাও জানিয়েছেন। সেই সঙ্গে 100 দিনের কাজ, আবাস যোজনার টাকা আটকে দিয়ে রাজ্য বিজেপি ভুল করেছে বলেও অভিযোগ করেছেন তিনি। তার এহেন বেসুরো অবস্থানই যাবতীয় জল্পনার জন্ম দিয়েছে। তবে সৌমিত্রর এই বেসুরো অবস্থান দেখে এখন পদ্মশিবির তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করে দিয়েছে। সূত্রের দাবি, দলবিরোধী কার্যকলাপ ও মন্তব্যের জেরে তাকে চিঠি পাঠানো হতে পারে বঙ্গ বিজেপির তরফ থেকে। আর এদিকেও কিন্তু তার তৃণমূলে ফেরার রাস্তায় কাঁটা বিছিয়ে দিচ্ছেন সুজাতা মণ্ডল, একেবারে বিস্ফোরণ ঘটালেন।
তৃণমূলে তিনি ফিরুন চাইছেন না সুজাতা মণ্ডলও, কারণ সুজাতা মণ্ডল এবং সৌমিত্রর মধ্যে যে বিচ্ছেদ হয়েছিল তা মূলত বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের পরই সুজাতা মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তারপরই সুজাতাকে ডিভোর্স নোটিশ দেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। সেই নিয়ে কিন্তু ঘটনার সূত্রপাত। আর এই ঘটনার সূত্রপাত একেবারে লোকসভা ভোটে প্রতিপক্ষ প্রার্থী হয়ে দাঁড়ান সুজাতা মণ্ডল, সৌমিত্র খাঁ। একে অপরের বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন লোকসভা ভোট প্রচারে। জোরদার যুদ্ধ দেখেছে গোটা রাজ্যবাসী। সুজাতা মণ্ডলকে হারিয়ে শেষ হাসি হেসেছেন, বিজেপির টিকিটে জয়ী হয়েছেন, সাংসদ হয়েছেন সৌমিত্র খাঁ। কিন্তু তারপর থেকেই বেসুরো তৃণমূলকে নিয়ে একাধিক মন্তব্য, তৃণমূলের প্রশংসা, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির প্রশংসা, বিজেপি বিরোধিতা, জল্পনা উসকে দিয়েছে তিনি কি এবার তৃণমূলে যোগ দিতে চলেছেন বিজেপি ছেড়ে? আর সেই তৃণমূলে যোগদানে কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছেন তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তাই আগামী দিনে কি হতে চলেছে, তৃণমূল শীর্ষ নেতৃত্ব কি পদক্ষেপ নেয় সুজাতা মণ্ডল, তারপর কি স্টেপ নেন, কি প্রতিক্রিয়া দেন? কারণ সুজাতা মণ্ডল সাফ জানিয়ে দিয়েছেন সৌমিত্র খাঁ তৃণমূলে ফিরেও তিনি চাইছেন না। তাই এবার তৃণমূল শীর্ষ নেতৃত্ব কি পদক্ষেপ নেয়, সৌমিত্র খাঁ কিন্তু রীতিমতো গাড্ডায় পড়েছেন। একদিকে বিজেপি তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে, অন্যদিকে তৃণমূলে ফেরার রাস্তাতেও কিন্তু কাঁটা হয়ে দাঁড়াচ্ছে তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।